আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি Faruk Classroom YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায় অর্থাৎ সংখ্যা পদ্ধতির 12টি রূপান্তরের ক্লাস নিয়ে। এই যে 12টি সংখ্যা পদ্ধতির রূপান্তর, তা এমসিকিউ পদ্ধতিতে আমরা কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে মাত্র 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে সমাধান করব, এই টেকনিকগুলো নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। চলো আমরা এই সমস্যাটির সমাধানগুলো দেখে আসি। আমাদের সাধারণত এই যে ক্যালকুলেটরে আমাদের মোড থাকে তিনটা মোড। এখানে আমাদের দেখো এখন যেটা আছে, সাধারণত আমরা যেভাবে অঙ্কগুলো করি এই অঙ্কগুলোকে বলা হয় হচ্ছে এইচডি মোড। আমাদেরকে মোড চেঞ্জ করে বেস মোডে নিতে হবে, অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তির অঙ্কগুলো করতে গেলে আমাদের বেস মোড নিয়ে অঙ্কগুলো করতে হয়। বেস মোডে কিভাবে নিব, এই যে অনের এই এখানে দেখো মোড আছে, এই মোডের মধ্যে দুইবার ক্লিক করতে হবে, 1 2। তারপরে দেখো 1 নম্বরে আসলো এইচডি মোড, 2 নম্বরে আসলো RGB mode, 3 নম্বরে দেখো এই যে বেস মোড। এখানে যেহেতু বেস মোডে আমরা যেতে হবে, এই জন্য দেখো এখানে 3-এর উপর ক্লিক করতে হবে। এই যে 3-এর উপর ক্লিক করলাম, আমাদের বেস মোডে চলে আসলো। এই যে দেখো এটা আমাদের কোথায় আছে, এটা আছে বাইনারির মধ্যে, নিব কোথায়, দশমিকের মধ্যে। তাহলে দেখো এই যে শূন্যের সাথে এখানে আমাদের ডি দেওয়া, ডি শব্দের অর্থ হচ্ছে ডেসিমাল। তাহলে আমাদের অবশ্যই ইনপুট আকারে কে আছে, বাইনারি আছে, আর আউটপুট আকারে কাকে প্রকাশ করতে হবে, দশমিক সংখ্যা পদ্ধতি থেকে প্রকাশ করতে হবে, যেহেতু এখানে বেস 10 আছে। এখন একটু খেয়াল করো, আমাদের এই যে এখানে আমাদের ডিইসি এক্স স্কোয়ারের উপরে দেখো এই যে ডিইসি লেখা, এটা মানে হচ্ছে ডেসিমাল। তারপরে এসি এক্স লেখা দেখো, এটার মধ্যে এসি এক্স মানে হচ্ছে হেক্সাডেসিমাল। লগের উপরে দেখো বিআইএন লেখা, বিন, এর মানে হচ্ছে বাইনারি। ওসিটি মানে হচ্ছে অক্টাল, ইনের উপরে দেখো লেখা কি ওসিটি, অক্টাল। আমি আবারও বলছি, এই যে ডেসিমাল শব্দের অর্থ হচ্ছে দশমিক, হেক্সা এসি এক্স মানে হেক্সাডেসিমাল, বিন মানে বাইনারি, ওসি মানে অক্টাল। এখন আমাদের মান ইনপুট কোনটা দেওয়া, ইনপুট আকারে আমাদের দেওয়া হচ্ছে এখানে তোমার বাইনারি, এজন্য শূন্যের পাশে দেখো আমাদের ডি আছে, ডি থাকলে হবে না, এখানে কি আনতে হবে, বিন আনতে হবে, অর্থাৎ বাইনারি আনতে হবে। এই জন্য এই যে বিন, বিনের উপর তোমার ক্লিক করতে হবে। এখন দেখো শূন্যের পাশে আমাদের কি আসলো, বি আসলো, অর্থাৎ তুমি যাকে ইনপুট করবা তার বেসে নিতে হবে, ঠিক আছে, তার বেস যত এতে রূপান্তর করে নিতে হবে। এখন তুমি মানগুলো ইনপুট করো, এই যে 1 1 0 11, তারপরে তুমি এই যে সমান মানগুলো ইনপুট করার পরে তুমি সমানে ক্লিক করবা, ঠিক আছে, সমানে ক্লিক করবা। সমানে ক্লিক করার পর তোমার ইনপুট নেওয়া হয়ে গেছে। এখন তুমি আউটপুট করবা, প্রকাশ করবা কাকে, প্রকাশ করবো হচ্ছে এই যে 10 দেওয়া, 10 মানে হচ্ছে দশমিক, এই জন্য দশমিক কোনটা, ডিইসি হচ্ছে দশমিক, এই জন্য ডিইসি এর মধ্যে তুমি ক্লিক করবা। তারপরে তোমার কি আসলো, এই যে 27 আসলো, তার মানে হচ্ছে এই বাইনারি মানটার দশমিক মান হচ্ছে তোমার 27, ঠিক আছে, তার মান তোমার কত দাঁড়ালো, এই যে 27 10 দাঁড়ালো। আশা করি বুঝতে পেরেছো। তার পরবর্তী অঙ্কটা চলো দেখে আসি। এই যে এটা আমাদের ইনপুট আকারে বাইনারি আছে, আউটপুট করব কাকে? দশমিককে। এখন তোমার এখানে তো ডেসিমাল আছে, তাহলে হবে না, তোমার বিনের মধ্যে নিয়ে নিতে হবে, অর্থাৎ যাকে তুমি ইনপুট করবা তার বেসে নিতে হবে। এখন এর বেস যেহেতু 2 অর্থাৎ বাইনারি, এজন্য তুমি বিনে ক্লিক করবা। এই যে শূন্যের পাশে বি আসলো। এখন তুমি মানগুলো ইনপুট করো 1 0 1 0 11 0। তারপরে তোমার কাজ কি? তারপরে কাজ হচ্ছে এই যে সমান, তুমি সমানে ক্লিক করবা। সমানে ক্লিক করার পর তুমি কি করতে হবে, তুমি আউটপুট করবা কোথায়? আউটপুট করবা হচ্ছে তুমি দশমিকে। এই জন্য তুমি এখানে কি করবা, এই যে ডিইসি অর্থাৎ ডেসিমালে ক্লিক করবা, তাহলে তোমার হয়ে যাবে। এই যে তুমি ডেসিমালে ক্লিক করেছো, এখন তোমার আনসারটা কত আসলো? 86। এখন তোমার 8 দশমিক পদ্ধতিতে তোমার আনসার কত আসলো? 86, অর্থাৎ 86 আসলো। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এখন 3 নম্বর অঙ্কটি দেখো, এখানে আছে 177 10, বেজ যেহেতু 10 আছে তার মানে হচ্ছে একটা দশমিক, তুমি কনভার্ট করবে কোথায়? বাইনারির মধ্যে, যেহেতু এখানে 2 আছে। ঠিক আছে, তাহলে এখানে যেহেতু ডেসিমাল দেওয়া, ইনপুট মানটাই আমাদের দশমিকে, এজন্য তোমার ফার্স্ট অফ অল দশমিকে নিতে হবে, আর শূন্যের পাশে ডি আছে মানে দশমিকে আছেই। এখন তুমি মানগুলো ইনপুট করো 177। তারপরে তোমার কাজ হচ্ছে ইকুয়াল দেওয়া, অর্থাৎ সমান সমানে ক্লিক করা। এই যে সমান, এখানে ক্লিক করা, তুমি সমানে ক্লিক করলা। তারপরে তুমি মানটা আউটপুট কার করবা, এই যে যেহেতু বেস 2 দেওয়া, এর মানে হচ্ছে বাইনারিতে করবা, এই জন্য তুমি কোথায় করবা, এই যে বিনের মধ্যে তুমি ক্লিক করো। ঠিক আছে, বিনের উপরে ক্লিক করো। বিনের উপরে ক্লিক করার পরে বাইনারি মান আসলো, বাইনারি মানগুলো কি আসলো, এই যে 1 0 1 1 0 0 0 1 2। ঠিক আছে, এটা তুমি বাইনারিতে রূপান্তর করলা। তারপরে আসো 4 নাম্বার অঙ্কটা, 245 আছে কোথায়? 10 বেস, এর মানে হচ্ছে এটা আছে দশমিকের মধ্যে, নিবা কোথায়? বাইনারির মধ্যে। তাহলে তোমার ফার্স্ট কাজ হচ্ছে যাকে তুমি ইনপুট করবা মানটা, সে যেই সংখ্যা পদ্ধতিতে থাকে তোমার সেই সংখ্যা পদ্ধতিতে নিতে হবে। এটা যেহেতু দশমিকে আছে এই জন্য তোমার ডিইসি এর মধ্যে ক্লিক করবা, ডেসিমালে নিবা, তারপরে মানটা ইনপুট করো 245। তারপরে তোমার কাজ হচ্ছে সমান, এই যে সমানে ক্লিক করা, তুমি সমানে ক্লিক করলা, নিবা কোথায়? বাইনারির মধ্যে, এই জন্য তুমি বিনে ক্লিক করো, এই যে বিনে ক্লিক করো। তারপরে তোমার আনসার আসলো কত? এই যে 1 1 1 1 0 1 0 1 2। আশা করি বুঝতে পেরেছো। তার পরবর্তীতে দেখো 5 নাম্বার অঙ্কটাতে কি বলা আছে, 205, এটা হচ্ছে তোমার অক্টালে আছে। ঠিক আছে, অক্টালে থাকলে অবশ্যই তোমার অক্টালে মোডে নিতে হবে, অক্টালের বেসে নিতে হবে। এই যে অক্টাল, এখানে ইনের উপরে দেখো OCT লেখা, মানে অক্টাল, এখানে ক্লিক করো। এখন দেখো শূন্যের পাশে তোমার ও আছে মানে অক্টালে আছে। এখন তুমি মানটা ইনপুট করো 205। তারপরে তোমার কাজ কি, এই যে সমান, এই সমানের মধ্যে ক্লিক করা, ক্লিক করার পর ইনপুট মান ইনপুট মান নেওয়া হয়ে গেছে। এখন তুমি কি করবা, এখন তুমি এই যে 2 অর্থাৎ বাইনারিতে প্রকাশ করবা। বাইনারি এখানে কোথায় লেখা, এই যে বিনে লেখা, তারপরে তুমি বিনে ক্লিক করবা, তারপরে তোমার এই যে বাইনারি মানটি আসলো 1 0 0 0 0 1 0 1 2। আশা করি বুঝতে পেরেছ। তারপরে আমাদের 6 নম্বর অঙ্কটি দেখো, এটা আছে কোথায়, দশমিকে আছে, এই জন্য তোমার দশমিক মোডে নিতে হবে, ডিইসি ডেসিমালে নিলা, তারপরে মানগুলো ইনপুট করো 1 9 7 আছে কোথায় দশমিকে, এই জন্য তোমার সমানে ক্লিক করতে হবে। এই যে সমান ক্লিক করলাম, করার পরে তুমি নিবা কোথায়, নিবা হচ্ছে অক্টালে, এই জন্য তুমি ওসিটি তে ক্লিক করো, মানে অক্টালে ক্লিক করো, তাহলে তোমার মান আসলো 305, তাহলে তোমার মান আসলো কত 305, এখানে তুমি এড করো। তারপরে 7 নম্বর অঙ্কটি একটু দেখো, 7 নম্বরে আছে কোথায়, অক্টালের মধ্যে আছে, ঠিক আছে। অক্টালের মধ্যে যদি থেকে থাকে তাহলে তুমি অক্টাল মোডের মধ্যে তো আছে, আর নেওয়ার দরকার নেই। এখন তুমি মান ইনপুট করো 1 6 5, তারপরে তোমার কাজ হচ্ছে সমানে ক্লিক করা, এই যে সমানে ক্লিক করলা, তারপরে নিবা কোথায় বাইনারির মধ্যে। এখন তুমি এই যে বাইনারির বিনে ক্লিক করো, এই যে হয়ে গেল, ঠিক আছে। চোখের পলকে কিন্তু আমরা সমাধানগুলো করে নিচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, কি ওয়াও না, খুবই ওয়াও। তোমরা একটু সহজভাবে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ আইসিটিতে কোনো টেনশন নেই। ধারাবাহিকভাবে তোমরা আমার ভিডিওগুলো দেখো, ইনশাল্লাহ আমি মনে করি তোমরা আইসিটিতে A+ পাবা, এই গ্যারান্টি আমি দিতে পারি। যাবতীয় দিক দিয়ে আমি তোমাদেরকে সাপোর্ট করব ইনশাল্লাহ। আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা, আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব এবং তোমাদেরকে সব দিক দিয়ে হেল্প করব। যা যা সমস্যা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপরে আসো 8 নাম্বার। 8 নাম্বারে আমাদের দেখো অক্টাল ইনপুট আকারে আছে, এজন্য তুমি ওসিটি তে ক্লিক করবা। এখন জিরোর পাশে ও আছে মানে অক্টালে আছে, এখন তুমি মান ইনপুট করো 5 6 3 সমানে ক্লিক করবা। করার পরে নিবা কোথায়, এই যে আমাদের দশমিকে নিতে হবে, দশমিকে নিলে এই যে ডিইসি মানে ডেসিমালে ক্লিক করবা। তারপরে আমাদের মানটি আসতে কত 371, এই যে 371 10। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমরা আসো 9 নম্বর অঙ্কটির মধ্যে, 9 নম্বরে বলা আছে কি 640, এটা আছে কোথায় অক্টালের মধ্যে, এই জন্য তোমার এখানে তো ডি দেওয়া মানে ডেসিমালে, তোমার যার ইনপুট করবা তার বেসের মধ্যে তোমার নিয়ে নিতে হবে। এখন 8 এর বেস কোনটা, এই যে ওসিটি অক্টাল নিলাম। এখন মান তুমি ইনপুট করো 640 ইকুয়াল টু, তারপরে তুমি সমান দিবা, সমান দেওয়ার পরে হেক্সাডেসিমেলে নিব। এখানে যেহেতু বেস 16 আছে, 16 কার বেস, 16 হচ্ছে হেক্সাডেসিমেলের বেস। হেক্সাডেসিমেল বলতে এই যে এসি এক্স আছে, এটাকে বলা হয় হেক্সাডেসিমেল। তুমি ACX এটাতে ক্লিক করো, তাহলে এখানে আসলো কি 1A0, এখানে আসলো কি এই যে 1A0, এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেলের উত্তর। এখন তুমি আসো এই যে 10 নম্বর অঙ্কটি, 10 নম্বর অঙ্কটিতে বলা আছে 513 অক্টাল, এর মানে এটা অক্টালে আছে, নিব কোথায় হেক্সাডেসিমেলে, অক্টালে আছে, এই জন্য তুমি ফার্স্টে এই অক্টাল মোডে নিয়ে নিবা। এই যে OCT এখানে ক্লিক করবা, করার পরে শূন্যের পাশে ও আসলো, এর মানে অক্টালে আসলো। এখন তুমি কি করো, 513 ইনপুট করো, এই যে 513 ইনপুট করার পর তুমি সমানে ক্লিক করো, এই যে সমান, এই সমানে ক্লিক করো, এই সমানে ক্লিক করার পরে তুমি ইনপুট মানটা নিলা। এখন তুমি কোথায় কনভার্ট করবে, এই যে 16-র মধ্যে কনভার্ট করবে, 16 মানে হেক্সাডেসিমেল, হেক্সা কোথায় আছে ACX, এই যে ACX লেখা, এটার মধ্যে ক্লিক করো। এই যে করার পরে 14B, এখানে উত্তরটি আসলো কি 14B, এখানে দেখো আমাদের উত্তরটি কি 14B, তাহলে লেখো 14B, এই যে 16। তারপরে কি করবা, তারপরে 11 নম্বর অঙ্কটি একটু দেখো, 11 নম্বর অঙ্কটি দেওয়া আছে হেক্সাডেসিমেলে নিব কোথায় অক্টালে। এখন হেক্সাডেসিমেলে যেহেতু দেওয়া, এই জন্য আমাদের হেক্সা মোটে নিতে হবে, জিরোর পাশে এস আছে মানে হেক্সাতে মোটে নেওয়া হয়ে আছে, না থাকলে আমরা এই যে ACX এর টিপ দিয়ে হেক্সা নিয়ে নিতাম। এখন মান ইনপুট করো A69, একটু খেয়াল করো এ এর সিরিয়ালটা হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে, এ এর সিরিয়ালটার মধ্যে আমাদের এখানে, এই যে দেখো, এই যে এটার মধ্যে দেখো, এটার উপরে আমাদের কি আছে এ আছে, এই যে এটার উপরে এই যে এখানে দেখো কোনার মধ্যে বি আছে, তারপরে এটার উপরে দেখো এই যে সি আছে, এই সাইনের উপরে দেখো ডি আছে, কোসের উপরে দেখো এই যে ই আছে, আর টেনের উপরে দেখো এফ আছে, ঠিক আছে। এই মানগুলো শুধু এই যে এই গড়ের মানগুলো আমাদের হেক্সাডেসিমেলের ক্ষেত্রে কাজে লাগবে। এখানে দেখো এই যে এখানে এ আছে, এখানে এই যে উপরে দেখো কোনায় এই যে বি আছে, এই যে সি ডি ই এফ আছে। এখন তোমার কি মান দরকার দেখো একটু খেয়াল করো, তোমার মান দরকার হচ্ছে A69। এখন এ কোথায় পাবা, এই যে এ হচ্ছে তুমি এখানে পাবা, এই যে এ এই যে কোনার মধ্যে আছে, এখানে তুমি ক্লিক করো এ, তারপরে হচ্ছে 6, এই যে 6, তারপরে কি এই যে 9, তুমি 9-এ ক্লিক করো। তারপরে আছে যেহেতু হেক্সাডেসিমেলে আমাদের মোটো হেক্সাডেসিমেলে, এখন তুমি সমানে ক্লিক করো, এই যে সমান এটাই ক্লিক করো। এখন তুমি কনভার্ট কোথায় করবা, 8, 8 মানে ওই অক্টাল, অক্টাল কোথায় আছে এই যে OCT octal আছে। এখন তুমি OCT এর মধ্যে ক্লিক করো, এই যে অক্টালে ক্লিক করার পরে আমাদের আনসারটি কত আসলো, আনসারটি আসলো 51 51, আনসারটি কত আসলো এই যে 51 51 8। আশা করি বুঝতে পেরেছো। তারপরে 12 নম্বর অঙ্কটি একটু দেখো, 12 নম্বর অঙ্কটিতে বলা আছে 2F16, এর মানে হেক্সাডেসিমেলে আছে, এজন্য তুমি হেক্সা মোটে নিয়ে নিবা, ACX, এই যে হেক্সা মোটে নিয়ে নিলাম। এখন জিরোর পাশে এস আছে মানে হেক্সাডেসিমেলে রূপান্তর আছেই। এখন মানগুলো তোলো 2 2, তারপরে এফ, এফ আমাদের এই সিরিয়ালের সর্বশেষ, এই যে 10 এর উপরে দেখো কোনায় মধ্যে আমাদের এফ আছে, এফ এ ক্লিক করলাম। তারপরের কাজ কি সমানে টিপ দেওয়া, এই যে ইকুয়াল যেটা, এই যে আনসারের পরে ইকুয়াল মানে সমান, এটা তুমি ক্লিক করবা। করার পরে এই যে 2F input আকারে আসলো। এখন তুমি কোথায় কনভার্ট করবা? অক্টালে কনভার্ট করবা। তাহলে তুমি অক্টালে কনভার্ট করতে গেলে তোমার কি করতে হবে, এই যে OCT এখানে ক্লিক করতে হবে, এই যে এখানে ক্লিক করো। এখন তোমার মান আসলো কত? 57, অর্থাৎ 57, 57। তুমি কোথায় নিবা? এই যে অক্টালে নিবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। 13 নম্বর অঙ্কটিতে 2D9 16, এর মানে হচ্ছে একটা হেক্সাডেসিমেলে দেওয়া আছে। আমাদের আউটপুট কোথায় নিতে হবে? দশমিকে নিতে হবে। আমাদের যেহেতু হেক্সাডেসিমেলে আছে এই জন্য আমাদের কোথায় বেস হেক্সাডেসিমেলে নিতে হবে। এই যে এসি এক্স এ ক্লিক করে হেক্সায় রূপান্তর করে নিলাম। এখন এই যে 2, তারপরে হচ্ছে আমাদের ডি, 2 এর পরে আমাদের কি ডি, ডি কোথায় পাবো? এই যে এই সিরিয়ালে আমাদের দেখো এই যে সাইনের উপরে আমাদের ডি আছে, এই যে ডি তুললাম, তারপরে হচ্ছে 9, এই যে 9 তুললাম। তারপরে কাজ কি আমাদের সমানে ক্লিক করতে হবে, এই যে সমান ই সমান টিতে ক্লিক করতে হবে। এখন দেখো এই যে আমাদের 2D9, এটা আমরা ইনপুট আকারে নিলাম, নেওয়ার পরে কনভার্ট কোথায় করব? দশমিকে করব। এই জন্য তুমি কি করবা, এই যে ডিইসি এটাই ক্লিক করবা। করার পরে এই যে 729, এটা হচ্ছে আমাদের দশমিকের মান, 729 কি দশমিকের মান, এই যে 729 10। তার পরবর্তী 14 নম্বর অঙ্কটি একটু দেখো, FF9 আছে কোথায়? হেক্সাডেসিমেলে, এই জন্য তোমার হেক্সাডেসিমেল বেসে নিতে হবে। এই যে এসি এক্স এ টিপ দিয়ে হেক্সায় নিলাম, এই যে শূন্যের পাশে এস আছে মানে হেক্সায় নেওয়া হয়েছে। এখন FF9, এখন এফ কোথায় পাবো? এই যে এফ হচ্ছে এখানে, এফ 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 এফ, তারপরে কি এই যে 9, তারপরে FF9 দিলা, তুমি সমানে ক্লিক করে তুমি ইনপুট করলা, এই যে সমানে ক্লিক করে আমি ইনপুট আকারে নিলাম। কনভার্ট করবো কোথায়? দশমিকে, ঠিক আছে। এখন দশমিক কোথায় আছে? এই যে ডিইসি এর মধ্যে আছে, ডিইসি এ ক্লিক করলাম, 4089 আসলো, ঠিক আছে, 4089 10। তারপরে 15 নম্বর অঙ্কটি একটু খেয়াল করে, এখানে আছে কত? 5F16, ঠিক আছে, 5F16, যেহেতু এখানে হেক্সাডেসিমেলে আছে, এখন তুমি এসি এক্স হেক্সে কনভার্ট করে নাও। এই যে হেক্সি এক্স এ কনভার্ট করলাম, এখন 5F, F হচ্ছে এখানে আছে, তারপরের কাজ হচ্ছে আমাদের সমানে ক্লিক করা, করলাম। এখন দেখো ইনপুট আকারে 5F আসলো। এখন তুমি কোথায় নিবা? বাইনারিতে নিবা। বাইনারি মানে হচ্ছে বিন, এই যে বিন আছে এখানে, বিনে ক্লিক করলাম। এখন আমাদের আনসারটা কত দাঁড়ালো? 1 0 1 1 1 1 1 2। তারপরে আসো এই যে 9E, ঠিক আছে, 9E 16, এর জন্য আমাদের যেহেতু এটা হেক্সাডেসিমেলে আছে, তুমি হেক্সা বেসে নিয়ে নিবা। এই যে হেক্সার বেসে নিলাম এসি এক্স দিয়ে, তারপরে 9E, ই পাবা কোথায়? এই যে কসের উপরে দেখো ই আছে, এই যে কোনার মধ্যে ই আছে। এখন তুমি এখানে ক্লিক কি করবা?
ই তুললা। এখন তুমি সমানে ক্লিক করে কি করবা, ইনপুট নিবা, নেওয়ার পরে তুমি কনভার্ট করবা কোথায়, বাইনারিতে। বাইনারি হচ্ছে বিন, এই যে বিনের মধ্যে ক্লিক করবা। বিনের মধ্যে ক্লিক করার পরে দেখো আমাদের আনসারটি আসলো 1 0 0 1 1 1 1 0 2, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তার পরবর্তীতে দেখো এই যে আমাদের 17 নম্বর অঙ্কটা, এখানে কি বলা আছে 5BE। এখন এটা যেহেতু হেক্সাডেসিমালে আছে, আমাদের ACX এ ক্লিক করে হেক্সায় নিয়ে নিতে হবে। এখন দেখো শূন্যের পাশে আমাদের হেক্স আছে। এখন তোমার কি করতে হবে, এখন তোমার এই মানগুলো ইনপুট করো। 5B, B পাবা কোথায়, এই যে বি হচ্ছে এ, এটার উপরে এই যে কোনায় দেখো এই যে বি আছে, এই যে বি এ ক্লিক করো। তারপরে হচ্ছে ই, ই পাবা কোথায়, এই যে কোসের উপরে, ঠিক আছে? তারপরে তুমি সমান সমানের মধ্যে ক্লিক করবা, করলাম, এই যে ইনপুট আকারে মানগুলো আসলো। এখন তুমি কোথায় কনভার্ট করবা, এই যে 8 এর মধ্যে কনভার্ট করবা। 8 শব্দের অর্থ তো অক্টাল, এই জন্য অক্টাল কোথায় আছে, OCT এর মধ্যে আছে। এখন তুমি OCT এর মধ্যে ক্লিক করবা। এখন তোমার আনসার আসলো 2676 8, ঠিক আছে? তারপরে আসো আমাদের এই যে 18 নম্বর অঙ্কটা, এখানে দেখো কি আছে 2FA 16। এখন তুমি হেক্সাডেসিমেলের মান হেক্সায় রূপান্তর করে নিলাম। 2F আছে কোথায়, এই যে 10 এর মধ্যে, এ আছে কোথায়, এই যে এটার মধ্যে। এখন তুমি কি করবা, সমানে ক্লিক করবা। সমানে ক্লিক করে তুমি ইনপুট আকারে মানগুলো নিলা, এই যে ইনপুট আকারে মান নিলাম, কনভার্ট করব কোথায়, অক্টালের মধ্যে। এখন অক্টাল কোথায়, ওই যে OCT octal. এখন আসলো 1372, 1372 8, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো আমাদের 17 নম্বর অঙ্কটিতে দেখো, এই যে আমরা এতক্ষণ অঙ্ক করেছিলাম, যত অঙ্ক করি আমরা বাইনারি বাইনারি যোগ যখন থাকে, যখন সবগুলোই পূর্ণ সংখ্যা থাকে তখন যোগ করা একদম সহজ, একদম সিম্পল। কিন্তু যখনই আমাদের বাইনারি মানগুলোর মধ্যে আমাদের দশমিক থাকে, ঠিক আছে, পয়েন্ট থাকে, রেডিক্স পয়েন্ট থাকে, তখন আমাদের অঙ্কগুলো করতে অনেকটা অসুবিধা হয়। আজকের পর থেকে তোমাদের ইনশাল্লাহ আর অসুবিধা হবে না, তোমরা একটু খেয়াল করো। এই যে আমাদের প্রথম বাইনারি আছে, বাইনারি থাকলে বিনের মধ্যে ক্লিক করে বাইনারিতে নিবা। এখানে তুমি একটু খেয়াল করো, এই যে পয়েন্ট, পয়েন্ট নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত মানগুলো একেবারে নিয়ে নিবা। মধ্যে পয়েন্ট আছে তা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, পয়েন্ট তোমার দিতে হবে না, ঠিক আছে? পরে আমি বুদ্ধি শিখিয়ে দিব কি করবা। পয়েন্ট তোমার তুলতে হবে না, তুমি মানগুলো তুলো 1 1 1 1 1 0, ঠিক আছে? এই যে মানগুলো তুললাম, তোলার পরে যেহেতু এখানে প্লাস, এখন তুমি এই যে প্লাস আছে, এই প্লাসের মধ্যে ক্লিক করো, প্লাসের মধ্যে ক্লিক করলাম। তারপরে তুমি কি করবা, তারপরে তুমি এই যে তার পরবর্তীতে আছে কি এখানে 1 আছে, ঠিক আছে? 1 1 0 1।